Radio Sarabela আটানব্বই দশমিক আট এফ এম, মাটি ও মানুষের কাছে।
আজ বুধবার উনিশ কার্তিক চোদ্দশো সাতাশ বঙ্গাব্দ, চার নভেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দ এবং সতেরো রবিউল আউয়াল চোদ্দশো বিয়াল্লিশ হিজরি। শুনছেন radio sarabela আটানব্বই দশমিক আট এফ এম। সারাবেলার সন্ধ্যার সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজ ফারুক। শুরুতেই জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। সকলের বোঝার জন্য ইংরেজির পাশাপাশি বাংলাতেও মামলার রায় লেখার তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গোবিন্দগঞ্জে বেড়েছে কারেন্ট জাল সহ নিষিদ্ধ সব জালের ব্যবহার, আশঙ্কাজনকভাবে কমছে মাছের সংখ্যা। দেশে করোনায় একদিনের ব্যবধানে একুশ জনের মৃত্যু, নতুন শনাক্ত এক হাজার পাঁচশো সতেরো জন, Gaibandha য় শনাক্ত দুই জন। এবং নিষেধাজ্ঞা থেকে ফিরেই আবারও আইসিসি প্রকাশিত ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে এসেছেন সাকিব আল হাসান। শুনছিলেন শিরোনাম। এই সংবাদটি আটানব্বই দশমিক আট এফ এম এর সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে W W W dot radio Sarabela dot F M এবং radio sarabela অ্যাপ থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও YouTube channel radio Sarabela ninety eight point eight F M এ। সকলের বোঝার জন্য ইংরেজির পাশাপাশি বাংলাতেও রায় লেখার তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রয়োজনে অনুবাদকের মাধ্যমে হলেও তা প্রকাশ করতে হবে। আজ গণভবন থেকে ভিডিও কনফারেন্সে ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের উদ্বোধনকালে এসব কথা বলেন সরকার প্রধান। আর এজন্য তহবিলের প্রয়োজন হলেও সে ব্যবস্থা করা হবে বলে জানান শেখ হাসিনা। চলতি বছরের জুন মাস পর্যন্ত দেশে বিভিন্ন আদালতে সাঁইত্রিশ লাখ চুরানব্বই হাজার নশো আটটি মামলা বিচারাধীন। এসব মামলার দীর্ঘসূত্রিতা কমিয়ে দ্রুততম সময়ে ন্যায় বিচার নিশ্চিত করতে বিচারকদের অনুরোধ জানিয়েছেন প্রধানমন্ত্রী। গোবিন্দগঞ্জের বিভিন্ন হাট বাজারে অবাধে কারেন্ট জাল সহ সব ধরনের নিষিদ্ধ জাল বিক্রি হচ্ছে, ফলে বাড়ছে এসব জালের ব্যবহার। এতে খাল, বিল, নদী ও উন্মুক্ত জলাশয়গুলোতে আশঙ্কাজনকভাবে কমছে মাছের সংখ্যা। এমত অবস্থায় সব ধরনের নিষিদ্ধ জাল বিক্রির পাশাপাশি ব্যবহার বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জেলে ও মৎস্যজীবীদের। গোবিন্দগঞ্জ উপজেলা সংবাদদাতা গোপাল মহন্তর পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে আফসানা মিমির রিপোর্ট।
এভাবে কোনো নিষেধাজ্ঞার পরোয়া না করে গোবিন্দগঞ্জে অব্যাহত রয়েছে নিষিদ্ধ কারেন্ট জাল বিক্রি। উপজেলার বিভিন্ন হাটবাজার সরেজমিনে ঘুরে দেখা যায়, সহজে সব ধরনের মাছ ধরা যায় বলে এসব জাল কিনছেন স্থানীয়রা। এতে প্রতিনিয়ত পোনা মাছ সহ সব প্রজাতির মাছ নিধন হচ্ছে।
আর এর প্রভাব পড়ছে জেলে ও মৎস্যজীবীদের উপর। তুলনামূলক মাছ কম পাওয়ায় জীবিকা নির্বাহে হিমশিম খাচ্ছেন তারা। এ অবস্থায় প্রশাসনিক তৎপরতা বৃদ্ধির দাবি তাদের।
সব জায়গাতে কারেন্ট জাল ছাড়া কোনো কথাই নেই। আমরা এগুলো জালও পাওয়ার পাই না, কারেন্ট জালের যন্ত্রণা। কারেন্ট জালে তো মাছ বেশি মরে। এই যে মনে করেন এখন যে মাছ উঠে যাচ্ছে সেই মাছ জাল দিচ্ছে, মাছের অভাব। আমার মাঝে মাঝে তো দিন বোঝা যাচ্ছে না, আমার উদ্দেশ্য কেউ করে না।
কারেন্ট জালের তো ক্ষতি হতেছে, মাছ তো বেশি মারতেছে, কারেন্ট জাল আমারও ক্ষতি হচ্ছে, আমরা ব্যবসা বাণিজ্য করে পাই না। আমি বলো ওটো জাল আছে, আমি বলো ওটো জাল আছে, ওটো।
কারেন্ট জাল দিয়েই মনে করো মারা ধরা হচ্ছে। এই মাছটা মা মারাটাই ভালো এখন। এখন যদি মাছটা এইভাবে এগিয়ে যায় তাহলে খুবই ভালো। প্রশাসন দিলে এটা শাসন করলে ওখানে তাহলে তো ভালোই হলো।
এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে গোবিন্দগঞ্জ উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ইমরান হোসেন চৌধুরীর সাথে সরাসরি কথা হয় সারাবেলা টিমের। এ সময় উন্মুক্ত জলাশয়ে মাছের প্রাচুর্যতা বাড়াতে নিষিদ্ধ কারেন্ট জাল বিক্রি এবং ব্যবহার বন্ধে অভিযান চলমান আছে বলে জানান এই কর্মকর্তা।
এখন এই নিষিদ্ধ জাল বিক্রি বা তৈরি সব সব কার্যক্রমই আমরা এখন মনিটরিং করছি এবং এই বিষয়ে অভিযান এবং মোবাইল কোর্ট পরিচালনা করছি। আর এই জালের বিরুদ্ধে আমাদের অভিযান এবং মোবাইল কোর্ট আমরা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। এই বিষয়ে আমরা প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং উপজেলা প্রশাসনের সহযোগিতা পাচ্ছি এবং তাদের সহযোগিতার প্রেক্ষিতেই আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রাখবো এবং গোবিন্দগঞ্জ ইনশাল্লাহ অচিরেই কারেন্ট জাল এবং নিষিদ্ধ সব ধরনের জাল থেকে আমরা গোবিন্দগঞ্জকে মুক্ত রাখতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করছি।
খালবিল, নদী নালা সহ উন্মুক্ত জলাশয়গুলোতে মাছের প্রাচুর্যতা ফিরিয়ে আনা সহ বিলুপ্ত দেশীয় প্রজাতির মাছ নিধন বন্ধে শুধু সরকারি নয়, বেসরকারি উদ্যোগ ও ব্যক্তিগত দায়িত্ববোধ জাগ্রত করা প্রয়োজন বলে মনে করছেন সচেতন মহল। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.
দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে আরও একুশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ছয় হাজার চার জনে। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হচ্ছেন আরও এক হাজার পাঁচশো সতেরো জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হলেন চার লাখ চৌদ্দ হাজার একশো চৌষট্টি জন। এ সময়ের মধ্যে সুস্থ হয়েছেন আরও এক হাজার নশো দশ জন। এ নিয়ে মোট সুস্থ হলেন তিন লাখ একত্রিশ হাজার ছশো সাতানব্বই জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দর্শক, এবার gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আখি আক্তার।
Gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে দুইজন করোনা আক্রান্ত শনাক্ত হয়েছেন। এ নিয়ে জেলায় করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়ালো এক হাজার দুশো উনিশে। এদের মধ্যে মৃত্যুবরণ করেছেন চোদ্দ জন। এ পর্যন্ত সুস্থ হয়ে বাড়িতে ফিরেছেন এক হাজার একশো বিরাশি জন এবং চিকিৎসাধীন রয়েছেন তেত্রিশ জন। এছাড়া জেলায় একদিনের ব্যবধানে নতুন করে ছয়জন কোয়ারেন্টিনে যুক্ত হলেও ছাড়পত্র পাননি কেউ। বর্তমানে মোট কোয়ারেন্টিনরত রয়েছেন পঞ্চান্ন জন। এ তথ্য নিশ্চিত করেছে সিভিল সার্জন অফিস Gaibandha.
Gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাচ্ছিলেন আখি আক্তার। অন্যদিকে বিশ্বের বিভিন্ন দেশে করোনায় আক্রান্ত হচ্ছেন চার কোটি আটাত্তর লাখ চুয়াল্লিশ হাজার আটশো এগারো জন। এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন বারো লাখ বিশ হাজার দুশো চব্বিশ জন। এদের মধ্যে এখন পর্যন্ত সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন তিন কোটি তেতাল্লিশ লাখ বাহান্ন হাজার সাতশো এগারো জন। আজ করোনা ভাইরাস সংক্রান্ত পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারে এ তথ্য উঠে এসেছে। গ্রামীণ সার্ভিস বাংলাদেশ লিমিটেড নামে একটি প্রতিষ্ঠানের প্রতারণার বিষয়ে সতর্ক করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের নামে মন্ত্রণালয়ের সচিবের স্বাক্ষর জাল করে একটি মিথ্যা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রামীণ সার্ভিস বাংলাদেশ লিমিটেড, যেখানে বীর মুক্তিযোদ্ধাদের মাধ্যমে দুইজন সুপারভাইজার, একজন সিকিউরিটি গার্ড ইউনিয়ন থেকে জেলা পর্যায়ে নিয়োগ করার জন্য মন্ত্রণালয় থেকে ওই প্রতিষ্ঠানকে অনুমোদন দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে এই বিজ্ঞপ্তিটি প্রতারণার উদ্দেশ্যে প্রচার করা হচ্ছে বলে মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এ ধরনের প্রতারণার ফাঁদে না পড়তে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে অনুরোধ জানানো হয়েছে। এবারে খেলার প্রসঙ্গ। নিষেধাজ্ঞা থেকে ফিরে আবারও ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে এসেছেন সাকিব আল হাসান। সাকিবের রেটিং পয়েন্ট তিনশো তিয়াত্তর। এই তালিকায় তিনশো এক রেটিং পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে আছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, আর দুশো একাশি রেটিং পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় অবস্থানে রয়েছেন ইংল্যান্ডের ক্রিস ওকস। আইসিসি প্রকাশিত তালিকায় এমন চিত্রই উঠে এসেছে। যুক্তরাষ্ট্র থেকে আগামীকাল দেশে ফিরবেন সাকিব আল হাসান। দেশে ফিরেই মিরপুরের হোম অব ক্রিকেটে অনুশীলন শুরু করবেন এই অলরাউন্ডার। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
সকলের বোঝার জন্য ইংরেজির পাশাপাশি বাংলাতেও মামলার রায় লেখার তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গোবিন্দগঞ্জে বেড়েছে কারেন্ট জাল সহ নিষিদ্ধ সব জালের ব্যবহার, আশঙ্কাজনক হারে কমছে মাছের সংখ্যা। দেশে করোনায় একদিনের ব্যবধানে একুশ জনের মৃত্যু, নতুন শনাক্ত এক হাজার পাঁচশো সতেরো জন, Gaibandha য় শনাক্ত দুই জন। এবং নিষেধাজ্ঞা থেকে ফিরেই আবারও আইসিসি প্রকাশিত ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে এসেছেন সাকিব আল হাসান। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio sarabela য় সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে news sarabela at Gmail dot com. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন W W W dot radio Sarabela dot F M. স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যার সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও YouTube channel radio Sarabela ninety eight point eight F M এ। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি মাহফুজ ফারুক। আল্লাহ হাফেজ।